আলাইকুম, চলে এসেছি কাটওয়ার্কের টু পিস নিয়ে, ঠিক আছে? একদম ইউনিক কালেকশন। যারা হচ্ছে হাতের কাজের ড্রেসের লাভার আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আপনার হচ্ছে পাঠান বাজার বিল্ডিংয়ের বারো তলায়। অনলাইনেও নিতে পারছেন, যারা মনে করেন যে না দেখে শুনে বুঝে নিব ধরে হাতে ধরে, তারা সরাসরি চলে আসবেন। এটা দেখেন ভিউয়ার্স, ও মাই গড, পুরোটা কাজ দেখেন আর ফ্যাব্রিক্স কি দিয়েছে দেখেন, দেখেছেন আপু এত ঘন করে এগুলো লক করে সেলাই করে দেয়, উল্টা সাইডটা না দেখলে বুঝবেন না।
রাজধানী ভয়েল
আর যেগুলো রেডিমেড মার্কেটে দেখবেন এইদিকে একটা ফোর এইদিকে একটা ফোর, ধোয়ার পর সব খুলে পড়ে যায়। দেখেন হাতাটা দেখেন,
আপু, ভয়েল
রাজধানী বয়েলের মধ্যে আপনারা কাটওয়ার্কের এই ড্রেসগুলো।
রাজধানী ভয়েল যারা জানে যে বেক্সি কটন আর রাজধানী ভয়েলের কিন্তু সেম,
ওকে, হাতাটা দেখেন,
তো বিভিন্ন কালার দেখাবো, হ্যাঁ, কিন্তু প্যাটার্নটা একই রকম হবে।
ওকে মাশাআল্লাহ আপু, ফেব্রিক্সটা এত কমফোর্টেবল,
মানে এত আরাম পাবে আপু আমি বলে বোঝাতে পারবো না।
মানে এত ভালো ফ্যাব্রিক্স দিয়ে করেছে দেখেন রাজধানী বয়েল।
আপু রাজধানী ভয়েলে কিন্তু কাটওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু কেউ করে না।
আপনি তো কোয়ালিটিফুল করার চেষ্টা করেন, তাও আবার হচ্ছে ঈদ যেহেতু কোয়ালিটিফুল তো করতেই হবে। আমরা আরো কালার দেখিয়ে দিই। এগুলো এসেছে টু পিস, ঠিক আছে, এসেছে টু পিস, আপনারা চাইলে আপুর কাছ থেকে থ্রি পিসও নিতে পারবেন, তাই না আপু?
হ্যাঁ, আর এই যে আপু এখানে কিন্তু দুইটা হাত আছে আপু, অনেকে ভাববে যে একটা দেখাচ্ছি কেন।
হুম, না দুটো হাতা আপনার হচ্ছে চার ভাঁজে আছে।
হ্যাঁ চার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা সহ কিন্তু আপনারা হচ্ছে
এই ড্রেসগুলো আপু এত বেশি চেয়েছিল আপু, আমি দিতে পারিনি আপু, কোনোভাবে দিতে পারিনি।
অনেক দিন পরে এলো, তাই না?
অনেক মানে কি বলবো, এখন কন্টিনিউ চলবে, কিন্তু মাঝখানে আপু এই ড্রেসগুলো আমি টোটালি কাজ করতে পারিনি।
ইনশাল্লাহ, ঠিক আছে। এটা দেখেন সুন্দর, এটা একটা ডিফারেন্ট একটা কালার, হ্যাঁ কন্ট্রাস্টটা ডিফারেন্ট,
আর এটার আপু অনেক ভিডিও ছিল আমাদের। হ্যাঁ হ্যাঁ একদম ডিফারেন্ট। এবার ওড়নাটার প্যাটার্নটাও ডিফারেন্ট আপু। এই দেখেন
জাস্ট ওয়াও, সুন্দর। এই যে দেখেন, এটা পার্পেলের মধ্যে পার্পেল, ওকে, পার্পেলের মধ্যে পার্পেল। ওড়নাটা দেখি, হাতাটা থাকছে সেম ভাবেই রাকি রাজধানী বয়েলের মধ্যে, তাই না?
জি আপু, রাজধানী ভয়েল
ওড়নাটা সহ রাজধানী বয়েলের মধ্যে।
টু পিসের দাম থাকছে আঠারোশো টাকা, কারণ যেহেতু রাজধানী ভয়েল, এর আগে আমরা যখন করেছিলাম তখন কিন্তু দাম ছিল ষোলোশো টাকা, কিন্তু তখন আমরা করেছিলাম, উল্লেখ করে দিয়েছিলাম মেগা ভয়েলের মধ্যে।
আচ্ছা, হুম, ষোলোশো টাকা। আচ্ছা, মেগা ভয়েলের মধ্যে, আচ্ছা রাজধানী বয়েলের মধ্যে, ঠিক আছে, সুন্দর কালারটা নাইস লাগছে।
তো এবার কিন্তু করেছি রাজধানী ভয়েলের মধ্যে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো ভিউয়ার্স আমি আমি তো টাচ করছি, আমি আপনাদেরকে বলবো।
কাপড় ধরলেই বুঝতে পারবেন আপনারা, কাপড় ধরলে বুঝতে পারবেন যে কাপড় সফটনেস কাকে বলে।
আর কত বড় ওড়না দেখেছেন, একদম ফুল কভারেজ ওড়না।
এগুলোতে আপু কিন্তু আমাদের ওড়না ছোট ছিল আপু।
আমার অনেকদিন পরে মানে হচ্ছে এলো, আমার ওইভাবে এক্স্যাক্টলি মনে নাই।
হ্যাঁ, এটা আমরা আপু প্রায় দুই বছর পর ভিডিও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ড্রেসগুলো টোটালি মানে কাজ বন্ধ ছিল।
কাজ বন্ধ ছিল না।
জি,
আচ্ছা, এটা ও মাই গড, এটা ওড়না বৈশাখে, বৈশাখের জন্য নিতে পারেন কিন্তু, বৈশাখের জন্য নিয়েই নিতে পারেন।
সিঁদুর লাল আপু। হ্যাঁ হ্যাঁ সিঁদুর লাল আপু। এই ড্রেসটা না, হ্যাঁ এই ড্রেসটা আপু একটা সময় এই বৈশাখের জন্য বারবার স্ক্রিনশট আসতো।
আচ্ছা আচ্ছা, তাই না? দেখেন যার যেটা ভাল লাগবে এগুলো এক পিস করে আছে।
মানে
আপু জানেন, আমি হচ্ছে জানেন আপনারা ঈদে আপু প্রত্যেকটা ড্রেস এক পিস করে করবে, ইউনিক ডিজাইন করবে। ইউনিক বলতে কি ঘুরিয়ে ফিরে কিন্তু অন্যরকম ডিজাইন করবে। হ্যাঁ, ইউনিক ব্যাপারটা সেটাই, অন্যদের সাথে মিলবে না। আর আপনি একা পরবেন একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ও মাই গড, বৈশাখের জন্য কে কে নিবেন? এক পিস আছে, দ্রুত বৈশাখের জন্য দ্রুত নিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
আর যেগুলো দেখাবো আপু একটু ইউনিক বললেন না, এই যে ইউনিক দেখেন, এইবার আঠারোশো আপু।
আচ্ছা, ওটার প্রাইস যেন কত ছিল? আমরা আঠারোশো ছিল।
এইবার দেখেন ইউনিক,
এটাও কি আপনার এই বয়েলের মধ্যে?
সব রাজধানী ভয়েল, কিন্তু ভিতরে যে প্রিন্ট আপু এটা বেক্সি কটনের প্রিন্ট দেওয়া।
রাজধানী বয়েল। আচ্ছা, এটা এটা আবার প্রিন্টের ফ্যাব্রিক্সে করা হয়েছে।
হ্যাঁ, এখন আপু যেগুলো দেখাবো সব প্রিন্টের ফ্যাব্রিক্স।
ঠিক আছে, এটা তো আবার জয়পুরি ফ্যাব্রিক্সের মতো ডিজাইনটা, তাই না?
এবং হ্যাঁ, ডিজাইনটা জয়পুরের মতো। আর এইটা আমি কেন বলছি ইউনিকে বললেন, এই যে ইউনিক এখন আমি দেখাবো, এগুলো হচ্ছে ইউনিক আপু, একদম অন্যরকম।
হুম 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 এই যে দেখেন, দেখেছেন জয়পুরি ফ্যাব্রিক্সের প্রিন্টে করা।
এখন আমি যতগুলো দেখাবো আপু এরকম, এই যে দেখেন
এটা দেখেন, ওকে, পুরাটা প্রিন্টের ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
একটু চেঞ্জ আপু।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ফ্যাব্রিক্স ধরে আমার মনটা ভরে যাচ্ছে। এত কোয়ালিটিফুল কোয়ালিটিফুল কালেকশন দেখাতে পারলে না নিজেরও ভালো লাগে যে না, একটা কনফিডেন্ট থাকে যে না, কাস্টমাররা ভিউয়ার্সরা নিয়ে কিন্তু অনেক শান্তি পাবে, নিয়ে কিন্তু অনেক শান্তি পাবেন আপনারা। ঠিক আছে। আর এগুলোর প্রাইস কত রাখছেন? এই ডিজাইনটা একই আঠারোশো করে, টু পিসের দাম আঠারোশো।
আপু একই আঠারোশো আপু, সব আঠারোশো, মানে আঠারোশো।
কেউ যদি পাজামা চান নিয়ে নেবেন, দুইশো পঞ্চাশ টাকা বাড়বে নাকি?
জি আপু, সেক্ষেত্রে আমাকে কালার উল্লেখ করে দিতে হবে যে যে কালার নেবে।
এই যে দেখেন কোন কালারটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ,
Last, this is last piece. Okay, ব্লুর মধ্যে, ব্লু না ভালোই লাগে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, আপনাদের ভালো লেগেছে। এগুলো এক পিস করেছিল প্রত্যেকটা। আপনারা দেখিয়েছি এই কালেকশনগুলো জাফিন বুটিক্স থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন, ঠিকানাটা দিয়েই দিয়েছি, পাঠান বাজার বিল্ডিংয়ের বারো তলায় ইস্টার্ন মল্লিকার অপোজিটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কয়টা হলো?